যদিও ভিডিওটা আমার অনেক আগের করা, সময়ের কারণে আপলোড করতে পারে নাই, আজকে আঙ্কেল আন্টিকে আপলোড করে দিয়ে দিলাম ভিডিওতে। তো হচ্ছে বাংলাদেশ থেকে আঙ্কেল আন্টি আসা উপলক্ষে আমরা সুইজারল্যান্ডে কি কি আয়োজন করলাম, সবাই কি করলাম না করলাম, কোথায় গেলাম, কোথায় বিকালের নাস্তা খেলাম, সব কিছু এই ভিডিওতে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ সবাই মিলে যদিও অনেক এনজয় করছি, অনেকভাবে মজা করছি সবাই। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসলে আজকের ভিডিওটাতে আকর্ষণীয় মূল কি কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা না টেনে দেখবেন তাহলে খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি। টেনে দেখলে কিন্তু মজা পাবেন না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখেন, খুবই খুবই মজাদার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও অনেক অনেক দিন পরে, প্রায় এক বছরের কাছাকাছি আমার কাছে মনে হয় ভিডিও আপলোড করি না। তো ইনশাল্লাহ সামারে যে ভিডিও দিছি আর তো কোনো ভিডিও দেওয়া হয় নাই। শীতে এসে গেছে, এখনও ভিডিও দেওয়া হয় নাই। যদিও দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাবে, তার মানে ভিডিও দেবো না সেটা তো হয় না। শেষ মুহূর্তে হলেও একটা ভিডিও তো আপলোড করতে হয় তোমাদের সাথে, তাই না? তার কারণে আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। যদিও সামারে আঙ্কেল আন্টি বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে আসছে, তখনকার ভিডিও এখন তোমাদের সাথে শীতে আমি শেয়ার করতেছি। এবার বুঝতে পারো আমরা কত বিজি লোক বিদেশিরা, চিন্তা করো এত বিজি না হলে কি হয়। তো আঙ্কেল আন্টি আসা উপলক্ষে আমরা কি কি আয়োজন করলাম না করলাম, সবাই মিলে কি করলাম পুরো ভিডিওতে দেখবেন। কিছু ভয়েস দেবো আর কিছু এমনি অরিজিনাল ভয়েস অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর কি কি করতেছি আমরা না করতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা করছি। আঙ্কেল আন্টি আসা উপলক্ষে আমরা খুবই খুবই এনজয় করছি, সবাই মিলে খুবই মজা করছি। যদিও সামার টাইম বলে কথা, সামার টাইমেই মজা করবো না সেটা তো হয় না। শীতে তো সবাই ঘরবন্দি হয়ে থাকে, মাইনাস ছয় সাত আট থাকে, তার কারণে শীতে কোনো কিছু করা হয় না। আর এখানে আমি কি কি করলাম না করলাম এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা, ঠিক আছে? এই তো আঙ্কেল আন্টি আসছে আমাদের বাসায়। আঙ্কেলটা যাওয়ার সময়ও হয়ে গেছে না আঙ্কেল?
হ্যাঁ, দুই তারিখে সাদা বাতাস।
হ্যাঁ ভালো লাগতেছে, যাইবেন যে মন খারাপ না?
হ্যাঁ, মন তো খারাপ হইব।
ভালো খারাপ সবই।
ভালো খারাপ সবই। এই যে আমাদের শহীদ ভাই শাশুড়ি শ্বশুর শাশুড়ি নিয়ে খাইতে বসে গেছে। দেখছো অভিমু, তোমার আব্বু খাইতে বসে গেল, চিন্তা করলো না। হ্যাঁ এই যে আন্টি, এই যে জানারা ভাবি, সবাই খান আন্টি নেন।
আঙ্কেল আপনি কি নিবেন?
এই যে নিয়ে নিয়ে খাইবেন।
হ্যাঁ প্রিমো তুমি কি নিবে বাবা? নিয়ে এটা হচ্ছে শক্ত মুরগি। হ্যাঁ এটা হচ্ছে মুরগি দি লাউ দি, ওটা হচ্ছে গরুর মাংস, তারপরে কই মাছ ভাজি, লাউ চামড়া ভাজি, ভর্তা, বেগুন পোড়া ভর্তা, টমেটো পোড়া ভর্তা।
খাইবো কেন?
আপনি না ভাবি দুইটা কমপ্লিট লই শুটকি ভর্তা, গরুর মাংস, পোলাও, সব ভাতও আছে।
শুটকি ভর্তা আছে,
শহীদ ভাই এই যে আম দি ডাউল সব আছে। কোনটা খাইবেন আস্তে আস্তে খাবেন।
আমেরিকা যাবেন কবে?
কই
আমেরিকার নাম
সব জায়গায়। এই তো দেখছেন নি গার্ডেনে ব্যাগ চলে এসেছে।
অনেক মজা লাগতেছে।
আঙ্কেল কা মন্ত্রী আইছে, মন্ত্রী আইছে।
পুরো
এই যে টিপু ভাই সব একদম খালি করে ফেলাইছে।
ইসলাম ভাইয়ের গার্ডেন আজকে খালি করে আলাই বই যে আমি ব্যাক ক্যামেরা দেখাই, দেখেন টিপু ভাই করতাছে কিগুলা।
এটি সব ইয়ে দোষ। এই যে এখন তারা বেগুন তুলতেছে, বেগুন খেতে বসছে। জাতির দুলাভাই কোথায়? এই যে দেখেন দুইটা মিলি বেগুন চুরি করছে, দেখছেন? লুকাই গেছে দেখি।
পলিথিন কাল লাগবে, পলিথিন বেগুনই নিব।
হ্যাঁ গান উঠে গেছে ভিডিওতে। এই যে আমাদের নেতা লাউ কাটতেছে, শাক কাটতেছে, সব কাটতেছে, দেখেন। ঠিক আছে না নেতা? এই নেতা এখন উপরে উঠতেছে, সবাই সাবধান। এই নেতা উপরে উঠে, সবাই সাবধান।
ভাই আমরা তো প্রতিবেশী, আমাদের রাস্তার ওই পার আর এই পার।
না এই জায়গাটা আমার পছন্দ হয়েছে।
যদি আর মাসখানেক
আজকে রাঁধছি তো ইসলাম ভাইয়ের বেগুন।
এটা ঠিক আছে, না ঠিক আছে, গেট দিছেন না? না গেট লাগবে।
নিয়ে না। এই যে এখানে সবাই খাওয়া দাওয়ার পরে আমরা ইসলাম বাড়ির গার্ডেনে চলে আসছি। আর গার্ডেনের ভিডিও তো অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও দেখানোর পরে উনি দেখেন একদম এনজয় করতে চলে আসছে দোলনায় দোল খেতে। আসলে দোলনা দেখলে আমাদের মেয়েদের মাথা ঠিক থাকে না, তাই না? একদম দোল খেতে মন চায়। যদিও আঙ্কেল আন্টি পূনমের আম্মু আব্বু, এখন আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি। পূনমের আম্মু আব্বু আসছে বাংলাদেশ থেকে, সেই উপলক্ষে আমরা সবাই একসাথে হলাম আমাদের বাসায়। আমাদের বাসায় সবাই খাওয়া দাওয়া করে, যদিও সবাইকে ভিডিও করি নাই, ভিডিওতে দেখাই নাই, হচ্ছে অনেক বিজি ছিলাম তার কারণে দেখাইতে পারি নাই। তো আমরা সবাই যখন গার্ডেনে একসাথে হইছি আবার, তখন একটু ভিডিও করলাম, সবাইকে দেখাইলাম, সবাইকে দেখাইলাম, সবাইকে ইয়ে করলাম। তারপরে হচ্ছে দেখেন এই যে দেখেন তারা জামাই বউ কি করতেছে, কি যে ভালোবাসা, ভালোবাসা রে, দেখেন একজনকে একজন হেল্প করতেছে। আর এখানে এই যে আরেক ভালোবাসা এসে যোগ হয়ে গেছে দেখেন, রিমু ভাবে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তাই না নায়িকা? তো হচ্ছে এই যে উনারও ভালোবাসা একটু পরে শুরু হয়ে যাবে এক দুই থেকে। এই যে এখন আসছে বড় মেয়ে আমাদের রাজকন্যা, মাশাআল্লাহ অনেক কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে রাজপুত্র রিমু ভাবির। তারপরে আসবে কে বলেন তো? এই যে তার স্বামী। ভালোবাসা দেখছেন, বললাম না এক এক করে সব চলে আসবে তার ফ্যামিলি। আর সবাই মাশাআল্লাহ বলবেন তার ফ্যামিলির জন্য, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। এই সুন্দর ভালোবাসা যাতে থাকে সব সময়। আর এখানে আমরা সবাই মিলে একটু দুষ্টামি করলাম, যদিও এখানে গান হচ্ছিল, গান আর দিতে পারলাম না, গান দিলেই তো কপিরাইট মেরে দেবে, তার কারণে গানের ভয়েসগুলো দিতে পারলাম না। অনেক সুন্দর সুন্দর মিউজিক এখানে চলছিল। ছামার বলে কথা বললাম না, পার্কে যাব, তারপরে গার্ডেনে যাব, এনজয় করব না সেটা তো হয় না, তাই না? তাই সবাই মিলে একটু এনজয় করলাম গার্ডেনে গিয়ে। এনজয় করার পরে এমন একটা খাওয়া দিলাম আমরা, ও মাই গড, খাওয়া খেয়ে তো সবাই অবাক। হ্যাঁ, এত সুন্দর এক একজনে এক একটা আমরা বানাই নিয়ে আসছি বিকালের নাস্তা। তা ওটাও আঙ্কেল আন্টি উপলক্ষে, যেহেতু আঙ্কেল আন্টি আসছে সবাই মিলে একদিন এনজয় করলাম, খাইলাম। আর এই যে দেখেন পূর্ণমি কি করতেছে সবাইকে নিয়ে, দেখেন সবাইকে নাচাইতাছে। ও আসলে অনেক কিউট নাচ দিতে পারে, তার কারণে সবাইকে নাচাচ্ছে। যদিও আমি পারি না নাচতে, তারপরও আমি নাচি না। আর আমাদের হাসি রানী দেখেন কি অবস্থা করতেছে, এত গান এত মিউজিক, সেটা কি হয় বলেন তো? কিছুই পারি না, কিছুই পারি না। আর এখানে গানের তালে তালে দেখেন শহীদ ভাই আর থাকতে পারলো না, তাই বউয়ের কাছে চলে আসছে, আমরা ওইটা নিয়ে হাসতেছি। সবাইকে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের জাহানারা ভাবিও আছে সাথে, অসংখ্য ধন্যবাদ জাহানারা ভাবিকেও। জাহানারা ভাবি এত মজার খাবার নিয়ে আসছে, যদিও খাবারের টেবিলে পোলাও আর হচ্ছে মাংসটা হচ্ছে জাহানারা ভাবির ছিল। তো এই তো এখানে হচ্ছে এখন আমাদের নাস্তা খাওয়ার পালা। দেখেন নাস্তা কি হচ্ছে না হচ্ছে।
দাঁড়া, এটা ওই যে তামিনা ভাবি আনছে।
আম্মু আমার একটা টিস্যু দাও তো শোনা।
তোমরা ফেলেটে ফেলেটে দিতেছে, তোমরা ব্যাগ বইয়ে জানে। হ্যাঁ
সরন বয়ে গেছে ওই জন্য কি বেগের একটা গেলাস আর ব্যাগটা আমার দ্বারা একটু দাও।
তারা না তোমার দায়িত্বে পুরুষ করে ফেলেটে ফেলেটে দি দেয় আনদি।
ওই ছুরি আমার দাও না, ছুরি আমার দ্বারা পরে দেই।
অন্য ছবি
বল না।
না কি জানি ভাইয়ের নাম ভুলে গেছি, টিপু ভাই।
এত সবাই মিষ্টি বানিয়ে পাইবো।
এই সোহেল ভাই বসে যান, বসে।
হুম আসেন আসেন, বাটি মিলান বাটি মিলান।
এই যে সবাই এখন ঝালমুড়ি মাখা খাচ্ছে আর পারানা সালাদ খাইতেছে।
আরো খান খান খান, এলা এই ভিডিও করতে গেলে খবর
এই যে এই যে এই যে নাও।
এই যে জাহানারা ভাবি খাইতেছে সেই মুছে।
আছে, খাওয়া পাইবো না। সবাই মিলা হিট পুরো আহা জমজমাট বিকেলের আড্ডা।
Thank you.
হুম, ইসলাম ভাই কেমন হইলো?
এই যে ফারহানা চুরি করে মিষ্টি খাইতাছে।
এটা তোমার গায়ে পড়বো, তোলার ইয়ে দিতে মুখ দাও, এই মুখ দাও, মুখ দাও।
সবাই মিলা অল্প
নেক্সট টাইম এক এক
অল্প খাওয়াই মজা, বেশি খাওয়া ভালো না।
হয়েছে। Thank you.
এই রিমু ভাবি কেমন
টুসিরেও দিও খাইলে।
আজকের দিনটা ভালো যাইতেছে না?
অনেক ভালো।
হ্যাঁ, নাইলে তো মিস করতা।
মিষ্টি খাবা? মিষ্টি মিষ্টি
হুম,
খাইছে, এই যেটা খাইছে। এই জন্য ভাবিদেরকে আপনাদেরকে অনেক অনেক thanks.
ওই ও খায় নাই, ওর নাই আর।
কি আরে।
এ দে, এই যে শেষ মুহূর্তে আমারে এমন ভাবে দিছে, শেষে আমারে এমন মিষ্টি দিল, দেখ এই এমন মিষ্টি দিছে আমারে।
কই?